আমি চাই না ওনারা কেউ আমাকে স্পর্শ করুক।
কেন?
কারণ
না, আমি তো আপনাদের সাথে যাব না।
কি লিগা মা রাগ করতেছে মা?
না, রাগ না, আপনাদের প্রতি আমার কোনো রাগ নেই।
রাগ করে লাভ নেই গো মা, কপালের লগে রাগ কর।
আপনাদের যেটা দরকার ছিল, আপনাদের দরকার ছিল টাকা পয়সা, যেটা হচ্ছে রুজি করে দেওয়া লাগতো, আমি এখন ইনকাম করি, যতটুকু ইনকাম করি না কেন আমি আপনাদের সংসারে দিব।
আমার রুজি লাগবে না রে মা। শুনো
আসেন, ওই যে।
মা, মা গো, মা, মা গো, কত মা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময়ের মতোই সে দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরও একটি আপডেট পর্ব, বেসিক পর্ব নাম্বার ছয়শো নব্বই। যিনি অতিথি ছিলেন তার নাম রুমি। প্রচার হয়েছিল ডিসেম্বর মাসের ছয় তারিখ দু হাজার চব্বিশ সালে, মানে এই তো মাত্র কদিন আগে। আর সম্ভাব্য সফলতার সংখ্যা দাঁড়িয়েছে আজকে চারশো ছয়, ইন টোটালি চারশো ছত্রিশ। তো রুমি আমাকে যেসব তথ্য দিয়েছিলেন সেখানে আমি দেখতে পাচ্ছি বাবার নাম আব্দুল কাদের, ওনার বাবা সম্ভবত নৌকা চালাতেন, লম্বা ছিলেন, মা মনি বেগম, ভাই বোনের সংখ্যায় উনি তিনজনের নাম বলেছিলেন মৌসুমী, রাসেল এবং হৃদয়। ঠিকানা বলেছেন কুমিল্লার চাঁদপুর। এই হলো বিষয়। আর উৎস সন্ধানকারীর জায়গাতে যেটা দেখতে পেয়েছি যে ভিডিও দেওয়ার পর অফিস থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। রুমির বর্তমান ঠিকানা লালমাটিয়া সরকারি মহিলা বিষয়ক অধিদপ্তর, জেলা অফিস, মোহাম্মদপুর, ঢাকা। দাবি করা পরিবারের ঠিকানা গ্রাম ছোট লক্ষ্মীপুর, সাত নম্বর ওয়ার্ড, আলগির বাজার, হাইমচর, চাঁদপুর। ও বলেছে কুমিল্লা চাঁদপুর, তার মানে চাঁদপুর জেলাটা মিলেছে। শরীরে চিহ্ন আছে। সবকিছু মিলিয়েই আমাদের রুমি তার পরিবারকে চেনেন কিনা বা আদৌ এটা রুমির পরিবার কিনা সেটা আমরা দেখব এবং আমরা মোট ছয়টি ধাপে ভিডিওটা সম্পন্ন করবো। আপনারা নিশ্চয়ই জানেন যে এই ভিডিওটা আমার মনে আছে এই কারণে সম্ভবত একটা বিষয় বলেছিল যে এতিমদের কেউ বিয়ে করতে চায় না, এরকম একটা তথ্য এসেছিল। তো ঠিক আছে, দেখা যাক রুমির ভাগ্যে আজকে কি আছে। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রুমি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো আছি। আজকে যদি পরিবার পাওয়া যায় কেমন লাগবে? হ্যাঁ, ভালো লাগবে।
ভালোই লাগে।
আপনার সঙ্গে যারা
আমি জানতাম আজকে বিয়ে খুঁজে পাবে, আজকে বিয়ে জিন্দাবাদ।
দেখা যাক কি হয়। আপনার পরিচয় একটু দেন।
নাম মোহাম্মদ শামীম হাসান, আমি মহিলা বিষয়ক অধিদপ্তরে আছি অ্যাডমিন অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার হিসেবে।
শামীম হাসান, জি। সো আপনার কলিগও, তাই তো?
না, আমার স্টাফ আর কি। আমি ওখানে মহিলা বিষয়ক অধিদপ্তরের ক্যাফে জয়িতা আছে, ওই ক্যাফে জয়িতাটা আমি দেখি।
আচ্ছা
এই ক্যাফে জয়িতার ম্যানেজার হয়েছেন উনি, আর উনি আমার স্টাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো সেই অর্থে বলা চলে যে আপনারা ওনার শুভাকাঙ্ক্ষীও বলা চলে, রাইট?
জি স্যার।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন প্লিজ।
আমার নাম নীলুফা আহমেদ।
জি,
আমি মহিলা বিষয়ক অধিদপ্তরের আন্ডারে ক্যাফে জয়িতা আছে, ক্যাফে জয়িতার ম্যানেজার নীলুফা আহমেদ।
চেনেন কতদিন ধরে ওকে?
আমরা প্রায় তিন মাস ধরে ওকে চিনি, আমাদের এখানে তিন মাস যাবত আছে।
ওকে ফাইন। তিন মাসে জানতেন যে ওর ফ্যামিলিতে ছোটবেলায় ওরকম হারায় গেছে, এগুলো জানতেন?
জি, ও আসার পরে আমরা শুনছি ঘটনা।
শুনেছেন?
জি।
জি। তো আপনি তো এখন মোহাম্মদপুরে আছেন না?
জি
মোহাম্মদপুরে। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আপনার কাউকে দেখে কি চেনার সম্ভাবনা আছে?
অবশ্যই চিনব।
চিনবেন না?
জি
আচ্ছা, আর শরীরে এমন কোনো চিহ্ন কি আছে যেটা পরিবার জানে?
হ্যাঁ, আমার ব্রুতে যে দাগটা আছে এটা বাবা মা স্পেশালি জানে, দুইজনই ছিল।
মানে কেন হয়েছিল জানে, তারা জানে না?
জি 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 জি, আমি তো বর্ণনাও করছি।
ওকে ফাইন। আপনি জানেন তো? ওটা বলেওছে, বেসিক ভিডিওতে বলে দিয়েছে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, চল আপনাকে নিয়ে যাই ভিতরে।
ব্যাগকে নিয়ে যাবো?
হ্যাঁ, মাঝামাঝি বসেন। এখানে পাঁচ দশ মিনিট একা একা থাকতে হবে।
জি
হ্যাঁ, আপনার ফ্যামিলি যারা দাবি করে আসছে ওদের সাথে আমি কথাবার্তা বলবো বাইরে, তারপর আমি ভিতরে আসবো, ঠিক আছে?
জি
আর ইন the mean time যদি জরুরি কিছু লাগে, এই যে কলিং বেল আছে, চাপলে ভিতরে চলে আসবো।
জি জি। আমি চাই না ওনারা কেউ আমাকে স্পর্শ করুক, কারণ ওনাদের কারণে লাইফে অনেক কষ্ট আমি ফেস করছি।
কেন? না না, ওই ওই অভিমানটুকু রাখেন না, অভিমানটুকু রাখেন না।
ওনাদেরকে আমি চাই
Let them, তারা আসুক, তাদের কথাবার্তা আমরা শুনে।
ওনাদের টাকার দরকার ছিল, আমি টাকা দেওয়ার জন্যই ওনাদেরকে ফিরে পেতে চাইছি মূলত, ওনাদের সেবা যত্নের জন্য।
না, আপনি অনেক অভিমান নিয়ে হয়তো আসছেন, বাট এটা বলেন না, এটা করেন না, একটু ওয়েট করেন, দেখা যাক কি হয়। হ্যাঁ, ওকে।
জি।
সো প্রিয় দর্শক এবং শ্রোতা, তৃতীয় ধাপে যে কথাটি বলতে চাই আপনাদেরকে, যে আসলে কি হয়েছে। বয়স বর্তমানে একুশ, হারানোর বয়স ছিল আট বছর। ছোটবেলায় আমি আমার পরিবারের সাথে সিলেট কদমতলী ভাড়া থাকতাম। বাবা সংসারে ঠিকমতো টাকা পয়সা দিত না। একদিন মা ওনার পরিচিত এক বাসায় আমাকে কাজে দিয়ে দেন। ওনারা আমাকে ঢাকায় নিয়ে আসে, সেখানে আমি কিছুদিন থাকি। ঠিকমতো কাজ করতে না পারে ওনারা আমাকে অনেক মারধর করতেন। তাই একদিন বাসার গেট খোলা পেয়ে বাড়িতে যাওয়ার জন্য রাস্তায় বের হয়ে যাই। বের হয়ে হাঁটতে হাঁটতে সামনে চলে যাই, গিয়ে আর নিজ বাড়ির রাস্তায় চিনে বাড়ি ফিরতে পারিনি। তখন আমি রাস্তায় কান্না করছিলাম দেখে এক লোক পেয়ে থানায় নিয়ে যায়। থানা থেকে আমাকে একটি এতিমখানায় ভর্তি করে দেয়। আমি সেখানেই বড় হই। বড় হওয়ার পরে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি নেই, সেখান থেকে নিজ পরিবারে ফিরতে পারিনি। এখানে উনি অনেকগুলো তথ্য দিয়েছেন। মা ফর্সা ছিলেন, বাসার পাশে নদী ছিল, লেপ তোষকের কারখানা। এগুলো আমি যারা এই মুহূর্তে ওনাকে দাবি করেছেন তারা যেহেতু আসবেন তাদের সঙ্গে বসে আমি বিষয়গুলো মেলাবো, দেখা যাক কি হয়। পরিচিত হয়। আপনার নাম?
আমার নাম মনি বেগম।
আপনি কি হন রুমি?
মা।
চেহারা দেখাতে হবে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার মেয়ের বয়স কত বলেন তো?
আমার মেয়ের বয়স একুশ।
চেহারার সাথে মিল আছে। আপনার পরিচয় ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা বলেন।
সোহাগ।
সোহাগ। কি হন আপনি?
খালতো ভাই।
আপন খালাতো ভাই।
জি।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ মহিব আলী।
কি হন আপনি?
চাচা।
সম্পর্কে চাচা। জি। আপনার নাম ভাই?
আমার নাম আব্দুল সালাম।
কি হন আপনি ভাই?
আমি ভিডিওর সোর্স।
ভেরি গুড, আসতেছে আপনার কাছে। নামটা বলেন।
হৃদয়।
ভাই আপনি?
জি।
ছোট না বড়?
জি, ছোট ছোট সবগুলো ছোট।
ছোট। ছোট ভাই। আপনার নাম
আমার নাম বিলকিস পাটোয়ারি রুমা, চাচাতো বোন।
কি? আপন চাচাতো বোন না?
জি।
জি।
ওকে। সালাম ভাই না?
জি ভাই, আমি আশুলিয়াতেই থাকি।
কোথায় থাকেন আপনি? কি হয়েছে বলেন তো, কিভাবে চেনেন এই পরিবারকে, কিভাবে কি হলো?
আমি মূলত আপনার ওদের এমনি তো ও আমার খালাতো বোন, আপন খালাতো বোন, তো বুঝছেন তো, আমার ওই বাড়ির কাজে এখন বাড়িতে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা, জি,
তো ও হঠাৎ করে আমার একদিন ফোন দিতেছে যে ভাইয়া, সম্ভবত ভিডিও ছাড়ার দুই ঘন্টার পরেই, যে তাড়াতাড়ি বাড়িতে আসো।
হুম,
কি হয়েছে? ওই যে আমার একটা স্বাস্থ্য বোন হারাইছিল, ওইটা ঢাকায় আপন ঠিকানা ভিডিও ছাড়ছে, তো হ্যাঁ হ্যাঁ, তো আমি বললাম যে ঠিক আছে, তুমি কমেন্ট টমেন্ট করো না, আমার আরেক ভাইয়ের সাথে আবার পার্সোনাল একটু পরিচয় আছে, একই জায়গায় আমরা থাকি।
তার মানে উনি আগে দেখছে, আপনি আগে দেখছেন। আচ্ছা আচ্ছা, পরিচয় আছে মানে আপনার একই লাগে।
জি না ভাই, বিষয়টা হচ্ছে আমি যেখানে থাকি একদিন বাজার করতে গেছি,
জি
আচ্ছা আচ্ছা,
তো ওনার সাথে আমার দেখা, তো উনি ওই দিন আমার নাম্বারটা নিয়ে রাখে বাজারে।
ওখানে আপনাকে ভিডিও দেখে চিনছে, এইভাবে নাম্বার আছে।
জি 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 জি।
হ্যাঁ, তো ওইভাবেই তো আমি বলছি যে আমার সাথে যেহেতু পরিচয় আছে, তোমার কিছু বলার দরকার নাই, আমি এসে যোগাযোগ করবো।
ওকে ওকে, ভেরি গুড। হ্যাঁ,
তো তাৎক্ষণিক আমি বাসায় আসি, আসার পরে এসে বলি যে কি ব্যাপার, তো পরে দেখলাম, দেখার পরেও দেখলাম যে হ্যাঁ। তারপরে আমি আরিফ ভাইকে নক করলাম যে আরিফ ভাই এই ব্যাপার, ওর পরিবারটা আমি চিনি, ওদের সাথে আমি যোগাযোগ করতেছি, ওর ভাইয়ের সাথে।
হুম
পরে আমি ফোনে যোগাযোগ করি, ওর কাছ থেকে নাম্বার নিয়ে ছিলাম ওর সাথেই, ও আবার ফুটবল খেলতেছিল, ওই জায়গায় ছিলাম।
হুম,
পরে ওরা আবার ওখানে ওই আমি বাড়ির থেকে আবার বাজারে যাই, ওরা যোগাযোগ করি, তারপরে ওর সাথে যাই আরিফ ভাইয়ের সাথে কথা বলাই দিই।
আচ্ছা,
তখন আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করার পর আম্মুর নাম্বার আনি, তারপরে ওর মার সাথে ওর আরিফ ভাইয়ের কন্ট্যাক্ট হয়। হওয়ার পরে মানে সবকিছু আমরা যেভাবে হোক।
মিলছে সমস্ত কিছু, তথ্য মিলছে আপনাদের জায়গা থেকে, সব ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, ওনার বাবা কোথায়? বাবার নাম কি ওনার? মানে মেয়ের বাবার নাম কি রুমির?
আব্দুল কাদের।
কোথায় উনি?
মারা গেছে।
ওহো, এটা মেয়ে জানে না?
ওই জানে না।
আট বছর হলো মারা গেছে। আচ্ছা, এখানে বলছে যে বাসার পাশে নদী ছিল, লেপতোষকের কারখানা, মাছের বাজার, বাটন ফোনের দোকান, স্বর্ণের দোকান, হোটেল, মসজিদ, মাদ্রাসা, পুকুর, একটু দূরে একটা হিন্দু ডাক্তারের বাড়ি ছিল।
ঠিক। হুম।
এগুলো কি মিলছে?
না, ঠিক আছে, আমি অন্য কাজ করতাম।
ঠিক আছে, হিন্দু ডাক্তারের বাড়িতে। আচ্ছা, সে বাড়িতে মা কাজ করতো। একদিন মা পিঠা বানানোর সময় আমি পিঠা চাইলে মা রাগ করে আমি দৌড়াতে গিয়ে ড্রেনে পড়ে আমার চোখের ভ্রু কেটে যায়। এগুলো ঠিক আছে? আমি ডাক্তারের বাড়িতে গিয়ে সেলাই করে আগে মাছের বাজারের একটা মোল্লা বাড়িতে আমরা ভাড়া থাকতাম। তারপরে সব তথ্যই মিলছে না? আগে পিছের সমস্ত কিছুই মিলছে। তো মেয়েকে হারানোর পরে কি করছেন আপনি? কেমনে হারালো মেয়েটা?
হারাইছে ও, আমগো তো আর্থিক অবস্থা বেশি ভালো ছিল না, কাম কাজ করতাম আমি।
হুম হুম
ওর বাবা ছিল অসুস্থ।
জি
তার বাদে আমার বোনের বাড়িতে দিছিলাম, আমার বোনের কথা লইয়া দিয়া দে আমার বাসায় বাড়ি, তুই এত কষ্ট করস, তাই আমি ওর কাছে থাকবো।
হুম আচ্ছা,
তো বোনের কাছে থুয়ে আইছি। বোনের কাছে আবার একজন মানুষ এসে আমাকে পাশের বাড়ি, কয় যে আমার বোনের এই যে সোহাগের মা ওরে দে, ও আমার বাসায় থাকবো, হুটাস মার করবো, আর আমি ওরে মাদ্রাসাত পড়াবো, আমার মেয়েরা পড়ে।
হুম
ও কথা কইছে। আর আমার বোন আবার আমার ফোন দিয়া কইছে যে মনি পড়াইবো বলে। তা আমি কই আচ্ছা যদি পড়ায় তো তো একটু মানুষ হইব, তাইলে আফা দেন।
হুম
তাই আমার বোনে দিছে। এরপরে তো ওর লগে কথা কইছি,
আপনি জানলেন কিভাবে যে মেয়েটা হারাই গেল? কি?
হারা গেছে। আমি আবার তেনে ওই যে হিন্দু বাসা কইছে না আমার যে, ওই বাসা আবার কাজ করছিলাম শুক্রবারের দিন।
হুম হুম আচ্ছা,
কাজ করে বিকালে আইছি পাঁচটার দিকে, আইয়া রান্দা বয়সি সকাল ছয়টা বাজে আটটা বাজে আমি আমার মেয়ের লগে কথা কইছি। আমার মেয়ে আবার জিগাইছে, আম্মু তুমি ওষুধ খাইছো নি? আমি কইছি হ্যাঁ আম্মু আমি খাইছি। কাম্মু ঠিক মতন ওষুধ খাইও, তোমার যে প্রেশার তুমি মরে থাকলে কেউ দেখবো না। সন্ধ্যা ছয়টা বাজে পাঁচটা বাজে আইছি, আইয়া রান্দা বয়সি, রান্দা বয়সে এটা মেয়ে ওই যে বাসায় থাকতো ওই বাসায় বেরিয়ে ফোন দিছে, দিয়া কয় তোমার মেয়েরা ভাইতাছি না।
তারপরে আপনি কি করলেন?
তার বাদে আমি যেটুকু আমার সামর্থ্য আছিল অত দূর খুঁজছি, মানুষের কাছে যোগাযোগ করছি, কেউ দেখে না। পরে আমার বড় ছেলে আমার আবার ঢাকা আনলো, জামু আইন ঢাকা যদি পাই বোনেরা পাইতাম পারি। বড় ছেলের লোকে আইলাম। আবার পরে তিন বছর পরে আবার বড় ছেলে অসুস্থ হয়ে গেল।
আর পোলা মেয়ের বাপে কিছু ট্রাই করছে, চেষ্টা করছে কিছু খোঁজা?
ওর বাপও টেরাই করছে, টেরাই করার পরে তো অসুস্থ হয়ে গেল, মারা গেল।
আচ্ছা, ও
পরে হ্যাঁ তিন মাস পরে আবার আমার বড় ছেলে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে ঢাকা মেডিকেল তিন মাস রাখছি। তিন মাস পরে আবার বড় ছেলেও মারা গেছে।
ও আপনার উপর দিয়ে তো তাহলে মানসিক ভাবে অনেক বড় ঝড় গেছে।
দুবার স্টেপ দুবার স্টেপ করছে।
হ্যাঁ, স্ট্রোক করছে। শোনেন চাচি, নিজেকে কন্ট্রোল রাখতে হবে। মেয়ে পাইছেন আজকে, মেয়ের মান অভিমান আছে, সবকিছু মিলায় নিজেরা ধরে রাখেন, কষ্ট ইয়ে করেন না। হ্যাঁ, আজকে আল্লাহ আজকে সুখের দিন দিছে, ঠিক আছে, নিজেরা কন্ট্রোল রাখেন। আপনার শরীর যেহেতু ভালো না, তারপরে আপনার এখন আছে কি একটাই ছেলে?
জি,
যে ও আছে
তো
ওনার বাবার ছবি আছে আর রুমির হচ্ছে জন্ম সনদ আছে।
আপনি ছবিটা আমাকে একটু দেখেন, জন্মসনটা আমি দেখতে পারবো, কিন্তু দেখাতে পারবো না আমাদের দর্শকদের। ওর বাবার ছবিটা দেখেন,
না,
এটা হচ্ছে ওনার বাবার ছবি।
একটা ভাইয়া একটা বড় ছবি আছে ভাই।
ধরুন এটা বড় ছবি আছে, তাহলে ওটা বের করেন।
এইটা রাখেন,
হচ্ছে ওর বাবা,
জন্ম সনদ ওইটা দিবেন।
এটা ওর বাবা না, ওইটা বড় করে নিয়ে আসছে আর কি। হুম, ধরো এটা, ধরো ছোটটা ধরো, এটা ধরো। তো ঠিক আছে। আর ওর কোনো ছবি আছে? রুমির কোনো ছবি আছে?
জন্ম
আপনাদের চলে কিভাবে এখন তাহলে সংসার
এই কষ্ট করে চলা হয়।
চলে না? কি এটা জন্ম নিবন্ধন?
জন্ম নিবন্ধন কার্ড আছে রুমির।
জন্ম নিবন্ধন কার্ডটা একটু দেখো তো, পড়ো তো,
রুমিতে।
হ্যাঁ, এটা অনলাইন।
পড়ো।
জি, বা- রুমি, উম, মা, জি রুমি, আহ, নিজের নাম।
হুম, শুধু রুমি? হ্যাঁ হ্যাঁ
মা হচ্ছেন মণি বেগম, তারপরে বা আব্দুল কাদির, এটুকুই।
হ্যাঁ। বাবার নাম? হুম,
আর হচ্ছে লক্ষ্মীপুর আলগি বাজার, সাত নং ওয়ার্ড, আহ, উত্তর আলগি, দুর্গাপুর, হাইমচর, চাঁদপুর।
আর ঠিকানা? আলগি বাজার, হাইমচর, এগুলো ঠিক আছে?
জি,
ওকে ফাইন। জন্মসাল?
এক এক দুই হাজার তিন।
হ্যাঁ ঠিক আছে, একুশ বছর বয়স, ঠিক আছে। ওকে, খোলো, দেখা যাক কি হয়। বন্ধ করো, বসেন। কোনো সমস্যা তাহলে?
জি না, জি না, একটু টিস্যু ইউজ করছি।
ওকে ওকে ফাইন। আপনাকে একটা ছবি দেখাবো, দেখেন তো,
এটা তো বাঁশবাগানের এটা আমার বাবা মনে হচ্ছে।
মনে হচ্ছে?
জি, যেমন লম্বা চূড়া কালো, এটা আমার বাবাই মনে হয়।
মনে হয় না? ঠিক আছে, দেখা যাক কি হয়। বসেন।
উনি কি বেঁচে আছেন?
সব প্রশ্নের উত্তর তো দেওয়া যাবে না, কারা কারা আসছে, কিভাবে আসছে, একটু কথাবার্তা বলেন, দেখেন।
জি জি জি, সরি সরি।
হ্যাঁ না, it's okay, আপনি প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নাই। বিশ্বাস হচ্ছে না? না,
জি না, বিশ্বাসই হচ্ছে না, কিন্তু ছবিটা আমার খুব চেনা চেনা।
ছবিটা খুব চেনা চেনা।
ঠিক আছে, দেখেন
একবার বাসের বাড়িতে বাবার দাঁতও পড়ে গেছিল সামনে।
বাসের বাড়িতে আপনার অনেক কিছু মনে আছে, সো আপনাকে অনেক কিছু হেল্প করবে আসলে মনে থাকাগুলো। হ্যাঁ, পাঠাতে ওনাকে, আল্লাহ ভরসা। আসেন, ওই যে,
মা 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 গো, কত মা মা আমার মা ও মা মা গো, কত গো মা, ও মা আমার সাত হাজার দন গো মা, মা গো, ও মা কেমনে বলে গো মা, ও মা গো মা,
আসসালামু আলাইকুম।
আচ্ছা, উনি কিন্তু স্ট্রোকের রোগী। হ্যাঁ
ও মা তুই কই আসলি মা, আমার এত কত টাকা মা, মা গো,
শান্ত হন।
চাচি একটু বসেন তো, বসেন, মেয়ে ওনাকে নিয়ে একটু বসেন তো, সুন্দর করে বসেন চাচি, শান্ত হয়ে বসেন।
ও মা।
হ্যাঁ বসেন,
বসেন আপনি, শান্ত হন, শান্ত হন, বসেন আপনি, বসেন, কান্না করবেন না।
কোনো সমস্যা নাই। আপনি মেয়ের সাথে কথা বলেন, কিন্তু নিয়ন্ত্রণ হারায়েন না নিজের উপরে। হ্যাঁ, আপনি কি ওনাকে দেখে চিনছেন? হ্যাঁ, না চিনলে সমস্যা নাই, আপনি বলতে পারেন মন খুলে।
জি না, আমি চিনতে পারি।
চিনতে পারছেন? দেখেন আপনার চেহারার কপি।
আমার মায়ের পিঠে একটা আইচিলেও আছে, পেটে না জানি পিঠে একটা আইচিলে আছে একটু ইয়ে,
হ্যাঁ, কোথায় আছিল আছে চাচি? ঠিক আছে,
এই যে
আমি এটা সবসময় ধরতাম আর ইয়ে করতাম।
আর বাকি বিষয়গুলো মেলান, দেখেন মেলে কিনা।
তাছাড়া এটা মনে আছে আপনার বুড়োটা যে কেটে গেছিল, পিঠা খাচ্ছিলাম,
এই যে ওই যে দৌড়ান দিচ্ছিল, বইরে গিয়ে কেটে গেছে মা, এনে তো ব্যথা পাইছিলি রে মা, ভালো হয়েছে নি মা?
আর যে গাছ থেকে পড়ে যে ভেঙে গেছিল।
মা গো কেমন মাটা কেমন হয়েছে মা?
এখন কান্না করেন কেন?
মা রে কত খুঁজি রে মা।
নেন, কত অভিমান আছে কি আছে বলেন।
মা
ওর তো বিশ্বাসই হচ্ছিল না, একটু আগে অফ ক্যামেরায় বলতেছে এটা কিভাবে সম্ভব। আসলে এই কেসটা নিয়ে আসলে
আল্লাহর কাছে চাইছি আমি, আল্লাহ আমাদের মিলিয়ে দিচ্ছে। আল্লাহর কাছে নামাজ পড়ে কইছি, আল্লাহ তুমি আমার কোলের মানিক কুলো ফিরিয়ে দেও আল্লাহ।
আমিও খুবই সন্দিহান ছিলাম যে আসলে আমরা পারবো কিনা, কিন্তু আপনার মেয়ের তো অনেক অভিমান আছে আপনার উপরে। সে বলতেছিল যে আমার যেন কেউ না ছোঁয়।
রাগ করা এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক থাকতে পারে, কিন্তু আমি যে খুঁজছি হয়তো জানে না
হ্যাঁ, কেন দিলেন ওকে, কেন দিলেন ওকে, এই জন্য ওর কষ্ট।
কেন দিলাম, ওই যে কইলাম অভাবের স্বভাব নষ্ট।
হ্যাঁ,
আগে তো মনে করেন নহন কষ্ট আছি, আমার কষ্ট আমার বড় মেয়ে কালকে দেখে কাঁদছে, এ মেয়ে তো মনে আছে বড় মেয়ে কালকে কাঁদছে, আম্মু গো কত বছর হয়েছিল।
এই পাওয়াটা আনন্দের, কিন্তু কিছু
আল্লাহর কাছে আমি লাখো শুক্রিয়া আল্লাহ, তোমার দরবার আল্লাহ আমি এক মানিক হারাইছি, আমি অনেক মানিক পাইছি মা। ময়না তো নাই গো মা,
ময়না নাই মানে?
বড় ভাইয়া নাই, আছে আছে বড় ভাই আছে, বাসায় গেলে দেখতে হবে আছে।
বলবে নাই মানে কি হয়েছে? না, আমি তো আপনাদের সাথে যাব না।
কি লিগা মা, রাগ করতেছে আমার, রাগ করে লাভ নেই গো মা, কপালের লগে রাগ কর।
না রাগ না, আপনাদের প্রতি আমার কোনো রাগ নেই। আপনাদের যেটা দরকার ছিল, আপনাদের দরকার ছিল টাকা পয়সা, যেটা হচ্ছে রুজি করে দেওয়া লাগতো। আমি এখন ইনকাম করি, যতটুকু ইনকাম করি না কেন আমি আপনাদের সংসারে দিব, এই বিষয়ে নিশ্চিন্ত থাকেন।
আমার রুজি লাগবো না রে মা, শুনো আমার রুজি লাগবো না, আমি আমার রুজি লাগবো না।
আমি
আমি যে তোমার পাইছি ওটা আমার কোটি কোটি টাকা, ওটা আমি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। খুঁজা কামু, সমস্যা নাই, ভুল একবার হয়ে গেছে আর হইব না।
আপনার এই ভুলের মাসুল তো অনেক বড়ভাবে দেওয়া লাগতো। আজকে আমি এই পর্যায়ে নাও আসতে পারতাম, আজকে আমার কোনো ক্ষতি হইতেই পারতো।
আল্লাহর কাছে মার দোয়া আছে, ময় মুরব্বীর দোয়া আছে, মাকে ওর ক্ষতি করি না, মার ক্ষতি আল্লাহ করলো না, বন্ধ করতে পারছে না, পারছে পারছে না। আল্লাহর কাছে আমি লাখো শুক্রিয়া তোমার পাইছি। আমি ধন দিয়ে কি করবো? জন না থাকলে ধনের দরকার নেই তো। আসলে হচ্ছে জন, পরে হচ্ছে ধন। খাবাইছি না কষ্ট করে মানুষের বাসায় কাম করে,
সেই জন্যই তো খোঁজা আপনাদেরকে, অনেক জায়গায় খোঁজাখুঁজি করছে সমাজসেবা,
মানুষের বাসায় কাম করে খাবাইছি।
সমাজসেবা থেকে খোঁজাখুঁজি করছে?
সমাজসেবা থেকে খোঁজাখুঁজি করলো, এরপরে অপরজে বাংলাদেশ থেকে খুঁজলো, কেউই পায়নি। অবশেষে আর যে এটা পাইলো।
শুক্রিয়া আল্লাহর দরবারে আমি দোয়া করি, আল্লাহ বাঁচাইয়া রাখুক, বাচ্চা থাকুক, আমার সন্তানটা যে আমি পাইছি ওটা আল্লাহর কাছে লাখো শুক্রিয়া।
আল্লাহর কাছে লাখ শুকরিয়া।
আমি মরলো একটু সুখে মতন পারমু।
আপনার যা যা তথ্য সবই মিলছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মিলুক আর না মিলুক, আপনি যেহেতু বলছেন আপনার মাকে দেখে আপনি চিনছেন, ফাইন।
জি অবশ্যই আমার বাবাকেও চিনতে পাইছি।
এটা আপনার বাবা, এটা আপনার বাবা
বাবা কোথায়?
মারা গেছে।
সত্যি করে বলেন মারা গেছে?
হ্যাঁ, ওই যে হৃদয় আছে, হৃদয়ে জিগো
মারা গেছে আট বছর আগে আপনার বাবা।
আল্লাহ এটা কি করলো?
ভাগ্য না, তোমার ভাগ্য যদি থাকতো তো দেখতা, বাইরে দেখতা, সবার দেখতা।
উনি কি নৌকা চালাইতেন? হ্যাঁ চাচি?
নৌকা চালাইতে পারতো নই ফার খেওয়া
ও, মাটি কোথায় দিচ্ছেন? কবর কোথায়?
সিলেটে হয়েছে।
সিলেটে না? আপনারা এখন থাকেন চাঁদপুরে?
এখন ছাত্র থাকে না, ওই বড় ছেলে আনছিল ঢাকা, বোনের খুঁজে বাইর করবো।
হ্যাঁ।
এই পরে তিন বছর পরে নিজে অসুস্থ হয়ে গেল, পরে তো ঢাকা মেডিকেল হয়ে মারা গেল। ছয় বছর।
অভাব আসলে কখনো কখনো অভিশাপ।
কর্ম করে খাওয়াইবো মারে।
তাই আপনি কি ঢাকায় থাকেন এখন?
ওখানে ওই যে ফুটে থুয়ে গেছে, ওই এনেই আছে।
ওই ঢাকাতেই আছেন? দেখছেন, আপনার মেয়েও তো ঢাকায় থাকতো, তারপরে দেখা সাক্ষাৎ হয় না এই শহরে। হ্যাঁ,
আল্লাহ আমার মিলাইবো, আল্লাহ আমার
এইভাবে মিলাবে, এটাই হচ্ছে কথা।
এটাই হচ্ছে কথা।
আপনার একটা ছোট ভাই আছে, বুঝছেন?
জি।
ভাইটার নাম হচ্ছে হৃদয়, আসছে, ওই যে বাইরে গেলে দেখা করতে পারবেন।
জি। বাবা কেমনে মরলো?
ওই তো ছোট আছিল, অত ওই তো ছোট আছিল, তুমি ফালতেন না ইয়ারে হৃদয়ে ফালতাই না, গা ধোয়াইতা গোসল করাইতা, মা কাম কর আইয়া দেখতাম সব কাম করে তুইছ মা, এই কাম করবো, এই কাম তুমি করে তুইছ। কইতাম তুমি তুমি কি লেগা করছো? আম্মা ইয়া করতাম ভাত রেন্দা তুইতা, আম্মু তুমি তরকারি রেন্দা, আমি ভাত রেন্দা দিছি। কি খাইছো মা? মা গো ও মা
জি আমি
আপনার মাও দুইবার স্ট্রোক করছে। হ্যাঁ,
আপনি কান্না করবেন না, আপনি কান্না করবেন না, চোখের পানি মুছেন, আপনি কান্না করেন না।
রুমি পড়াশোনা কতদূর পর্যন্ত হয়েছে?
ক্লাস ফাইভ ওই প্রতিষ্ঠানে থেকে ওই যে আমার এক বান্ধবী ছিল ফৌজিয়া, ওর কাছেই পড়াশোনা শিখলাম।
হ্যাঁ, আর আপনি এখন এই যে কি জন্য কাজ করেন জয়িতাতে?
হ্যাঁ, এখন জয়িতাতে কাজ করতেছে
আপনি ওখানে কি কাজ করেন?
সার্ভিসম্যান হিসেবে।
সার্ভিস ম্যানেজমেন্টে কাজ করেন। আপনি নিজে চলে যায়, এই যতটুকু রোজগার করেন তাদের চলে যায়। প্রথম কথা হচ্ছে রুমি, এই যে আপনার জীবনে যা ঘটে গেছে, এখানে আসলে কারোরই কোনো হাত নাই, ঠিক আছে? এবং এটা রিটার্ন কেবলমাত্র আপনি আল্লাহর কাছ থেকে চাইতে পারেন, এছাড়া পৃথিবীর কেউ আপনাকে এই সময়গুলো ফিরে দিতে পারবেন।
আল্লাহরে তো বলছিলাম বাবার আমার না দেখে নিতে না, বাবা আমি থাকতে অসুস্থ ছিল, বাবারে দেখতে পাই।
শান্ত থাকেন, হ্যাঁ, শান্ত থাকেন। জীবনের অনেকের আশায় অনেক কিছু পূরণ হয় না। আপনি আজকের এই দিনটাতে হারানোর কষ্ট নেবেন নাকি পরিবারটা ফিরে পাইছেন, পরিচয় হয়েছে নিজের একটা, যে কষ্ট নিয়ে আপনি এখানে আসছিলেন, যে বিয়ে শাদী হয় না, এতিম মেয়েদের কেউ বিয়ে করে না, হ্যাঁ, সেই জায়গা থেকে একটা পরিবার পাওয়া, এটাকে বড় করে দেখবেন, সেটাই আমার মনে হয় যে, তাই না?
জি অবশ্যই।
আমি যতটুকু সময় আপনাকে দেখেছি, চিনেছি, আমার কাছে মনে হচ্ছে অত্যন্ত বুঝদার মানুষ আপনি। হ্যাঁ, দেখেন আপনার মার উপর দিকেই গেছে, আপনি তো আপনার পরিবার হারায় কষ্ট পাইছেন, আপনার মা তার বড় সন্তানকে হারাইছে, তার স্বামীকে হারাইছে, আপনাকেও হারাইছিল, সবকিছু মিলায় দুইবার স্ট্রোক করা, সো ওনার কষ্টটাও বুঝতে হবে আপনাকে, ঠিক আছে?
জি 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 জি
আর কোনো বাবা মাই সন্তানকে, ওই ছোট বাচ্চাকে কারো কাছে দেয় না তার ইনকাম খাওয়ার জন্য, হ্যাঁ, এবং ওনাকে আপনি দিচ্ছিল মূলত আপনাকে লেখাপড়া করাবে, এই এই শুধুমাত্র এই কথাটা ওনার বলছিল এই কারণে, কিন্তু আসলে কেউ লেখাপড়া করায় বলে আমার মনে হয় না।
বলছিল।
হ্যাঁ, দুই একটা পরিবার হয়তো বা করান। তো আমি বারবারই একটা কথা বলেছি আপনাদেরকে, আবারও বলি, আপন ঠিকানার ইম্প্যাক্ট অনেক অনেক রকমের। আপন ঠিকানা দেখে কোনো বাবা মা যদি তার কাজে দেওয়া ছেলে মেয়েকে, ছোট ছোট বাচ্চাদেরকে তার বাসায় ফিরায় নেয়, একবেলা খাবার দেয়, বাকি দুই বেলা অভুক্ত রাখে, তাহলে আমি বলবো এই অনুষ্ঠানটা অনেক বড় একটা ইম্প্যাক্ট তৈরি করেছে। ছোট বাচ্চাদেরকে আপনারা দিবেন না মানুষের বাসায় কাজে। হ্যাঁ, আমি এটা বারবার বলেছি আপনাদেরকে, দিয়েন না, কারণ আমাদের ম্যাক্সিমাম কেসগুলো এরকম ছিল, বাচ্চাদেরকে, যে বাচ্চাদেরকে খুব অবুঝ বয়সে কাজে দেওয়া হয় তাদের উপর অত্যাচার এবং তারা বাসা থেকে বের হয়ে যায়, তারপরে তারা হারিয়ে যায়। আমাদের ম্যাক্সিমাম কেসটা এরকম।
সো এতটুকু জায়গা যদি আমরা শিখাতে পারি কিছুটা, তাহলে আমরা বলবো যে আপন ঠিকানা একটা বড় ইম্প্যাক্ট তৈরি করেছে এই জায়গাটিতে। তো রুমি, আপনি তাহলে মানতেছেন এটা আপনার পরিবার?
জি অবশ্যই।
রুমি মানছে এবং আমাদের রুমির পরিবারটাও পাওয়া হলো। ছয়শো নব্বই নম্বর পর্ব সফল। এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো চারশো ছয় আপন ঠিকানায়, ইন টোটালি চারশো ছত্রিশ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এবার চলে যাব পরের ধাপে। দুজনে চলে আসুন।
আল্লাহ আল্লাহ,
এটা হলো সোহাগ ভাই নিশ্চয়ই।
চিনছেন?
এটা হৃদয় মনে হয় সম্ভব।
হুম, ওটাই হৃদয়।
পরে চিনছো?
চেহারা তো দেখে নাই, চিনবে কিভাবে? আপনার চেহারাটা দেখান।
ফেস তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখাই তো না সবাই।
ঠিক আছে,
ওই লোকে জাহাঙ্গীর ভাই গেছিল, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাইয়ের কথা মনে আছে?
ছবিটা নাম শুনেছিলাম।
দেখো তো চেনেননি? তোমার বড় চাচার ছেলে, বাজারে দোকানদারি করতো।
জাহাঙ্গীর বেটার বউ।
বাজারে দোকানদারি করতো, এখনো আছে দোকানদারি।
আসেন।
ওই তো ভাইয়া যাস না।
রেখে দাও।
পাইছে উনি, পাইছেন? হ্যাঁ,
জি পাইছি।
সত্যি ধন্যবাদ আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ,
চিনতে পারছো তুমি?
আল্লাহ এর উত্তম প্রতিদান দিকে। এটা তো শোক ভাই, অনেক তো মনে আমার খালাতো ভাই, খালাতো ভাই না সরি,
আমার খালাতো ভাই, খালাতো ভাই।
ও খালা তো ভাই,
খালাতো ভাই না, ঠিক আছে।
হুম।
তোমার আম্মু কোনটা
এটা আমার আম্মু,
চিনতে পারছো তুমি?
আর এইটাই হৃদয়।
এটা আমার ছোট ভাই। ওর কপালে একবার কোদাল লেগে কেটে গেছিল, আমরা একসাথে খেলতেছিলাম।
ওই যে
চেহারা মিলে আছে।
হ্যাঁ,
ও তো ফুফুর জোলাজোলার মতো একদম চেহারা ওরকম।
আলহামদুলিল্লাহ। যাক, ভালো থাকেন আপনারা, আমরা আমাদের দায়িত্ব পালন করছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কে এটা?
জাহাঙ্গীর ভাইয়ের বোন,
না, আমিও কাকতালীয় ভাবে ওই সময় এলাকায় ছিলাম,
বড় দাদার মেয়ে।
এটা আসলে আমি বলি না, আমাদের অনুষ্ঠানটা পুরোপুরি মানে মিরাকল।
বুঝছেন?
এখন মিরাকল তো বলা যাবে না, আল্লাহর সহায়তা বলি আমি এগুলাকে। মানে এভাবে মিলবে কিভাবে বলেন?
আমার ওই বাড়িতে বিল্ডিং এর বিল্ডিং এর
আপনি হুট করে আরিফের লগে দেখা আপনার বাজারে, তারপরে আবার নাম্বার দিয়ে রাখছেন, তারপরে আবার উনি দেখছে, তারপরে আপনাকে বলছে।
জি, আমি আমি আপডেট বেসিক লাইয়া ছয়শোর উপরে ভিডিও দেখছি, বুঝছেন ভাইয়া?
ও
তো আমি ওদের এইভাবে হঠাৎ করে আমি কাজে লাগবো আমি নিজেই মানে ভাবতেই পারি নাই।
সেটাই সেটাই, সবই আল্লাহর ইশারা, সবই আল্লাহর ইশারা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনারা মিষ্টি মুখ করেন, আমি শেষ করি। ঠিক আছে, thank you, ভালো থাকেন। হ্যাঁ জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ।
সবকিছুরই শেষ আছে, হ্যাঁ, এবং শেষ শুরু যার আছে শেষও তার আছে। অবশ্য সায়েন্স বলে যে আসলে কোনো কিছুই শেষ নাই, সব কিছুই অবস্থার পরিবর্তন করে। এবং রবীন্দ্রনাথের খুব সুন্দর একটা গান আছে, আপনারা হয়তো অনেকেই শুনেছেন, শেষ নাহি যে শেষ কথাকে বলবে, আঘাত হয়ে দেখা দিলে আগুন হয়ে জ্বলবে। তো বেসিক্যালি প্রতিটা জিনিসই যদি একটা শক্তি হয়, শক্তিকে কখনো শেষ করা যায় না, শক্তি তার রূপ পরিবর্তন করে। এটার সাথে আমাদের ধর্মীয়ভাবেও অনেক কিছু মিল আছে, মানে জীবনের কোনো শেষ নেই, আপনি মৃত্যু মানে অন্য অন্যরকম একটা অনন্ত জীবনে প্রবেশ করা। আমি কথাগুলোর কারণেই বলছি যে আপন ঠিকানা আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আপন ঠিকানার যে গতিটা ছিল সেটা কমে আসতে আসতে শুরু করেছে এবং আপন ঠিকানা আস্তে আস্তে শেষ হয়ে যাবে একটা সময়। আমরা ডেফিনেটলি মিস করবো এরকম চমৎকার মোমেন্টকে, কিন্তু আমরা যারা মনে প্রাণে আপন ঠিকানা ভালোবাসি তারা নিশ্চয়ই চাইবো এই অনুষ্ঠানটা শেষ হোক, কারণ এই অনুষ্ঠানটা শেষ হওয়া মানে হচ্ছে আমাদের দায়িত্বগুলো শেষ হওয়া। এবং এই দায়িত্বের জায়গাটা থেকে আমাদের জীবন দশায় আমরা দেখে যেতে চাই যে না, আমরা যতটুকু পারতাম আমরা করে গেছি, আলহামদুলিল্লাহ। রুমির জন্য আজকের দিনটা কতটা অভাবনীয় সেটা আপনি রুমির জায়গায় থাকলে বুঝতে পারবেন, আদারওয়াইজ আপনি বুঝতে পারবেন না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।